হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। মেহমান আসবে তাই আগে থেকে কিছু প্রিপারেশন করে নিচ্ছিলাম। আর এই তো আমি আগের দিন রাত্রে পায়েস আর পুডিংটা বানিয়ে নিয়েছিলাম। আগে থেকেই যদি এগুলো রেডি করে রাখা হয় তাহলে আর মেহমান আসলে অত ঝামেলা হয় না। এই জন্য আমি কাপে কাপে করেই পায়েসটা বেড়ে রেখেছি। আর এই তো এই যে এটা আগের দিন রাতেই আমি সব করে ফেলেছিলাম। আর এটা হচ্ছে শুক্রবারের ব্লগ। মেহমান আসার পরে তাদেরকে একটু শরবত দিয়েছিলাম। আর এই যে পোলাও রান্না করেছি আমি, সাথে গরুর মাংস রান্না করেছি, আরও অনেক আইটেম করেছি। সব কিছু আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। আর এই যে আমার গরুর মাংসের ফাইনাল লুক। আর এই যে খাবার টেবিলে আমি খাবারগুলো সার্ভ করে দিয়েছি। আসলে টেবিলটা ছোট, খাবারগুলো রাখতে একটু সমস্যাই হচ্ছিল। এই তো ছোট বেবিকে নিয়ে যতটুকু সম্ভব হয়েছে আমরা করেছি। আর আমাকে হেল্প করার জন্য নোহার পাপা, আমার বোন, আমার ভাগ্নি ছিল। মেহমানরা কী কী নিয়ে এসেছে সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর ওনারা নিয়ে এসেছে মিষ্টি, দই, আর আমার আম্মুর জন্য আম নিয়ে এসেছিল। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।